তাহলে কি নামলো বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি নেমেছে। বাবারে বাবা, নেমেছে তাহলে বৃষ্টি, বৃষ্টি নামু। সকালের দিকেও একটু নেমেছিল, বেলার দিকে তো আমি সব নিয়ে এসেছি ঘরে, কিন্তু গরমে পাচ্ছিলাম না। মাসি আসলো, মাসি তো মানে একদম আম পাকা জাম পাকা কাঁঠাল পাকা হয়ে গেছে নিজেই। তারপরে এই আমিও ঘরে ঢুকলাম, হাওয়া খেতে খেতে মনাও ঢুকে গেছে সবাই। ইসে আসে, রিফ্লেক্ট আসে, রিফ্লেক্ট হয়ে যায়, রিফ্লেক্ট আসে। দিচ্ছি দাঁড়াও, এটা ঘুরে দিই। বাড়ির সামনে থেকে বেরিয়ে একটা ভ্যান পেয়ে গেছি, ভ্যান কাকুই জিজ্ঞাসা করে কোথায় যাবা? আমি তো ভেবেছি অন্যদিকে যাব, হ্যাঁ কাউকে যদি পাই তাহলে আমি ইসে করবো, বলবো। ওমা, ভ্যান কাকু বলে কোথায় যাবা? আমি বললাম কি তুমি কোথায় যাও? বলে আমি জয়গাছি যাই। আনছি তাহলে চলো, বলে চলো। তা আমার একটুখানি হাবড়া হাসপাতালে ভাবছিলাম ন্যায্য মূল্যে গিয়ে কিছু কিনবো, তা আগে তো যাবো হাবড়া অবধি, তারপরে নাহলে আমি ভাবছিলাম বয়েজ হোমে যাবো বা গোলবাজারেও টুকটাক ঢুকতে পারি, মানে এদিক ওদিক। ভীষণ গরম লাগছিল, আসলে কি বাড়িতে গরম লাগছিল, অনেক আগে রেডি হয়েছি। রোজই মায়ের কিছু না কিছু আনার থাকে, মা বিকেলবেলাটাই বলে শোনা একটু বেরোবিও, এনেও দিবি। তা আমি সবসময় করি না, আমি আসলে টাসলে তো আর করি না, মানে আইদার আর রোজই আমার বেরোনো করে। যেদিন আমি ডে শিফটে বেরোই, আমি ইভিনিং শিফটে আর বেরোই না, এসে আর দুই দ্বিতীয়বার পারা যায় না, আর বেরোইও না গরমে। তো আজকে সকাল সকাল এসে পরে না মাসি এসছে, আবার মাসি এসে গরমে পাচ্ছে না। এদিকে মাসি আবার কি করে, আমাদের মাসি এসে আমার যে স্ট্যান্ড ফ্যানে এসে বসতে পারে না, ওনার কান গলা ব্যথা করে, অনেকের আছে না ডাইরেক্ট স্ট্যান্ড ফ্যানে থাকতে পারে না, গা ব্যথা করে, আগে আমারও করতো, এখন আমি বুঝতে পারি না করে কি না, মানে একদম হ্যাবিচুয়েটেড হয়ে গেছি, স্ট্যান্ড ফ্যান ছাড়া এখন আমি থাকতেই পারি না। তো হয়তো করে ব্যথাটা, হয়তো ওই ব্যথাটাকেই এখন আমি মানে ওই ভেবে নিয়েছি যে এই ব্যথাটা, ব্যথালা শরীরটাই ব্যথা। তো তবে হ্যাঁ ব্যথা করে। আগে যখন স্ট্যান্ড ফ্যানের নিচে শুতাম, প্রথম প্রথম সিলিংয়ের পরে যখন স্ট্যান্ড ফ্যান একটু বেশিক্ষণ চালালেই গা হাত পা ব্যথা করতো, আর এখন তো ওইটা ছেড়েই থাকতে পারে। তার মানে এই ব্যথা গায়ের মধ্যে যেটুকুনি ব্যথা বেদনা হচ্ছে স্ট্যান্ড ফ্যানের জন্যই হচ্ছে। তো মাসিকে বললাম বসো পাশে, আমি মা মাসি বসা। তো মাও ডাইরেক্ট যা করে খুব বসতে পারে তা না, মাও ফ্যানটা ঘুরিয়ে দিয়েছিল যাতে তিনজনে বসতে পারি। মাসি বলে আমি স্ট্যান্ড ফ্যানের নিচে বসতে পারবো না, কান গলা ব্যথা হয়ে যায়, দাঁত ব্যথা হয়ে যায়। তো উনিও কলকাতা থেকে এসছেন, তারপরে এসে আমাদের বাড়ি, উনিও কলকাতা থেকে এসে আমাদের বাড়ি এসছে হাত মুখ ধুয়ে টুয়ে, তো মা বলে বস চা খা। তা আমি ভাবছিলাম চাটা খাবো, তো মাসি বলে না না করেন না চা, ভাত টাত খেয়ে এসছে, হ্যাঁ চা এখন খাবো না, গরম লাগছে তো, খেলে হয়তো অনেক সন্ধ্যাবেলা খাবে তবে। তারপর মা কি মা মা বলে সোনা তুই বেরোবি এই গরমে? আমি বললাম কি আমিও পাচ্ছি না, জামা কাপড় পরেও আবার খুলে ফেলেছি। তারপর হচ্ছে কি যা দেখি তো বাইরের উঠোনটায় কেমন লাগছে, চাতালটায় বেরিয়ে দেখি একটু ঠান্ডা, ঘরের থেকে কমফোর্টেবলি একটু ঠান্ডা লাগছে। আর বাইরে তো আমার বাড়ির সামনে মন্দির তো, ওখানে বট ঠাকুরের পূজা হচ্ছে, সব লোক দাঁড়ানো। তো মাসিও একটু দাঁড়ালো, তারপর চলে গেল। একদম আমার বাড়ির মুখামুখি বট ঠাকুরের মন্দির, মানে গেটের মুখামুখি, মন্দিরে পূজা হয় রোজ, রোজই পূজা দেয়। আর আজকে আবার স্যাটারডে। তা বললাম কি লোকজন আছে যখন, আমার পাড়ারই বৌদি কাকিমা এরা তো থাক থাক সবাই থাকে, ভাই বোন টোন, মানে আমার পাড়ার মেয়েরাই সব, ছেলে মেয়েরা। তো এখানে দাঁড়ানো ছিলাম, তো মা বললো কি তাহলে তুই একটু ঘুরেই আয়। তারপরে আমিও করলাম যে দেখি কি করে, এদিকে মায়ের মোবাইলটা নেই চার্জ। তারপর আমি নেবো, মা বলে কি আজকে রাতের জন্য আর নিস না মোবাইলটা, শুধু শুধু কালকেই করিস, একটা দিন নষ্ট হবে। হ্যাঁ ঠিক আছে। হুম, তারপর আমার মোবাইলটা নিয়ে সেই জামা পরে বেরোতে না বেরোতে ভ্যান কাকু পেয়ে গেছি। ভ্যান কাকু বলে কোথায় যাবা? তা আমি বললাম আমি, তুমি কোথায় যাবো? বলে জয়গাছি। আমি বলছি চলো। বলে তো আমি নেমে গেছি হাবড়াতে। তো আমি আরও কয়েকজন পেয়েছি, তার মধ্যে ভ্যানের একটা একটা চাকার মধ্যে আবার হচ্ছে তাপ্পি লাগানো, যে গট গট করতে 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 গেছে। তা ওই যে ব্যাটারির ভ্যান একটানে চলেছে। আর ঘর থেকে বেরিয়ে ওই ঘামা ঘামা শরীরে না ওই হাওয়াটা লেগেছে, এত ভালো লেগেছে না, মানে এসিকে বলে ফেল, মানে এত ভালো লাগছে, মনে হচ্ছে কি পাঁচশো টাকা দিয়ে শুধু ভ্যানেই ঘুরি। হ্যাঁ মানে একবার এদিক যাই ওদিক যাই, বা বলি আমাকে দু ঘন্টা ঘোরাও, টাকা দিয়ে দেবো। আর এখন প্যাডেল তো করতে হয় না, ওনারও কষ্ট নেই, ওনার শুধু টাকাটা না পেলে সমস্যা। হ্যাঁ তো উনি যদি ভালো লাগে খুব, জানো তো, জামা কাপড় কেনার চেয়ে মাঝে মাঝে মনে হয় কি, বা দেখো একটা জায়গায় খেতে গেলেও তো রেস্টুরেন্টে তুমি নান খাও, ফুচকা খাও, হেনা খাও, এই খাও, দিয়েও তোমার দেখবে তিনশো টাকা এমনিতেই বেরিয়ে যায়, কোনো ব্যাপার না। কোথা দিয়ে যে তিনশো টাকা তোমার বেরিয়ে যায়, মানে একটা সন্ধ্যার টিফিনে তুমি গিয়ে বসো, দেখবা একটা দোকানে তোমাকে একটা লস্যি দেবে, একটা লস্যি টস্যি না, ধরো একটা দুজনে ফিফটি ফিফটি করে খেলেও, মানে হাফ হাফ করে নিলেও দেখবে তোমার তিনশো টাকা বেরিয়ে যায়। তার চেয়ে আমি মনে করি একটু ঘোরাটাই ভালো। সেই জন্য তো বেরিয়ে তারপর গেলাম, তারপর দেখি লোক অন্যদিকে চলে যাবে, নাহলে ঘুরতাম। তারপরে আমি একটুখানি গিয়ে ভাবছিলাম ওখানে চা বিস্কুট খাবো, দেখি কি সবাই লস্যি খাচ্ছে। আমি না অনেকদিন লস্যি খাই না, মানে আমি শীতে আমি এই গরমে আমি মনে হয় খাইনি লস্যি। তারপরে বাড়িতে মা করছে, বাড়িতে করে আমি সেই টেস্টটাই পাই না, কেন জানি লোকে কি সুন্দর বাড়িতে ফুচকা করে, মোমো করে, আমার যেন টেস্ট লাগে না, চাউমিন করে খুব একটা টেস্ট লাগে না, মানে ভালোই লাগে না, কি জানি ওদের মতো আমি না খাই লাগে। আসল কথা তা না, পুরো পরিবেশ আর হচ্ছে লোকজনের সাথে খাওয়ার একটা আনন্দই আলাদা। যেমন অনেকের সাথে বসে খেলে আলু সিদ্ধ ভাতটাও ভালো লাগে, একা করে মাংস ভাতটাও ভালো লাগে, আর সেটাই যা হয়েছে। যেমন আমার হোস্টেল লাইফে ট্যালট্যালে ডাল ভাত আমার ভালো লেগেছে, বাড়িতে আসতে সেই আন্দাজে ভালো লাগেনি, হ্যাঁ লাগে না। তো সেই হিসেবে তারপরে একটু লস্যি টস্যি খেয়ে ওখান থেকে হাঁটতে হাঁটতে এসে দাঁড়িয়েছি, আর অমনি একটা টোটো বলছে যাবেন যাবেন, একটা প্রথমে ভ্যান বলেছে যাবেন যাবেন, আমি তাকেই ঠিক করছি, আমি তো জানি ভ্যানেই আর কোনো টোটো তো একা নিলে অনেকই। তারপর টোটোটা বলছে যাবেন, আমি কয়জন আছে, আমি তো একা। তারপর দেখে ফেলে কি ওঠেন, বলছি ও বাবা কত অনেকক্ষণ বাবা, বলে কি না না আরেকজন আছে। তারপর দেখলাম আরেকজন লোক উঠেছে, সে বোধহয় খুব দূরের থেকে এসেছে, কারণ অনেক সুটকেস ফুটকেস ছিল। তারপরে সে নেমে গেল আমার কয়েকটা স্টপেজ আগে। সেইটা করেও যে এসেছি কি আরাম কি আরাম, এটা করেও যে এসেছি না কি আরাম কি আরাম, একদম আমার বাড়ির সামনে থামিয়েছে গাড়িটা, আমার কি আরাম লাগছিল ওরে বাপরে বাপ। তারপরে এই যে ডাকছে, আমার মনাটা আগে বেরিয়েছে, মনাটা রোগা হয়ে গেছে দুদিনের মধ্যে, একেবারে রোগা হয়ে গেছে, একেবারে না মানে রোগা কিন্তু ছোটাছুটি করছে, তারপর আবার চোখের মধ্যে আবার ওই যে ওদের জল জল হয়ে যায় না, সেটা আবার কালকেও দেখিনি, আজকে দেখলাম। কালকেও তো একেবারে ড্রাই চোখ, আমি আবার বললাম মার্বেলের মতো চোখ, মামার সাথে তোর চোখের মধ্যে ফারাক। আমি আবার ওই যে ছোটবেলায় চোখের ওই ইনফেকশনটা হয়েছে না, ওদের নাকি চোখের ইনফেকশনটা বারবার করে ফিরে ফিরে আসে, আর চোখের ইনফেকশনের জন্যই নাকি ওদের বিভিন্ন ওদের বুড়ো বয়স অব্দিও নাকি চোখের ইনফেকশনটা হয়। তো আবার ড্রপস দিয়ে দিয়েছি। তারপর আমি ঘরে থাকতে চাই না, মানে আমাদের তো জানলা খোলা থাকে, জানলা দিয়ে ইচ্ছা মতো বেরোয় আর ঢোকে, বেরোয় আর ঢোকে, ওর এই ইচ্ছা মর্জি বুঝেছো তো। আর আজকে যেমন রান্নাঘরে খেতে দিয়েছি, খেলোই না, বাইরে দিলাম তাও একটু বাইরে খেলো, বুঝেছো? রান্নাঘরে খেলোই না, মানে একটু গেল খেলছে, মানে বাইরে দিই, আমি বাইরে কেন দিই না, কাক থাকে তো, হ্যাঁ, তাও সন্ধ্যাবেলা হলে আমি বাইরে দিই, সন্ধ্যাবেলা তো করি না খাবারটা, বিকেলে লাস্ট দিই, তারপর আবার রাত বিকেলে বেশি করে, কিন্তু আমি দিনের বেলাটা মানে পুরো ঘরে, হ্যাঁ, নাহলে সারাক্ষণ কাকে মানে কাক তাড়াতে তাড়াতে ওর খাওয়া উঠে যায়, মানে খাওয়ার ন্যাকটা চলে যায়। আর আমাদেরও তো ধোয়াতে হয়, নাহলে মাছি হয় আর পিঁপড়ে হয়, বুঝতে পারছো তো। তো তখন থেকে দৌড়াদৌড়ি করছে বাইরে, বৃষ্টি হলে ঘরে থাকবে, ঘরে চলেও এসেছে, বেরোচ্ছে আর ঢুকছে আর বেরোচ্ছে আর ঢুকছে, করে বন্ধ করো। তারপরে সেই জন্য যে এখন ঘরেই দেবো, যদি বৃষ্টি হয় তাহলে আর কোথাও বাইরে দেবো না, জানলা খোলা আছে, ও ঢুকছে এই আর কি। এখন একটু বৃষ্টি হচ্ছে, রেখে দিই। তোমাদের সাথে কথা হলো, চলে আসলাম। তো আসার সময় একটু ভুট্টা নিয়ে এসেছি।